हमारा घर चला गया।
इतनी पब्लिक कहाँ जाएगी? इतनी सारी पब्लिक है कि किसके घर है तो जाएगी, जिसके नहीं आएगी तो वो कहाँ जाएगी?
৭,০০০ মানুষের বুলডোজার দিয়ে ধ্বংস করা হয়েছে বলে জানা যাচ্ছে আহমেদাবাদের চান্দোলা এলাকায়।
हम इंडियन है बाबा, हम बांग्लादेशी नहीं है बाबा।
तो 70 साल हो गए इसी जगह पे।
इसी जगह पे।
গোটা ভারতবর্ষ জুড়ে যেন অত্যাচার আর থামছে না। একের পর এক রাজ্যে বুলডোজার দিয়ে কখনো তাদের মসজিদ, মাদ্রাসা, এমনকি তাদের বাসস্থান পর্যন্ত ধ্বংস করা হচ্ছে। এবার অন্য কোথায় নয়, BJP শাসিত গুজরাটে, যে গুজরাটে একজন নয় দুজন নয়, প্রায় ৭,০০০ মানুষের বুলডোজার দিয়ে ধ্বংস করা হয়েছে বলে জানা যাচ্ছে গুজরাটের আহমেদাবাদের চান্দোলা এলাকায়। এরপরেও নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এদিকে সন্ত্রাসবাদ ধ্বংস করতে অর্থাৎ পাকিস্তানের বিরুদ্ধে কথা বলতে এবং ভারতের মুসলমানরা ভালো আছে, পাকিস্তানি জঙ্গিরা এসে এখানে হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ তৈরি করছে, এই বক্তব্য নিয়ে এবারে আসাদউদ্দিন ওয়াইসি চলে যাচ্ছেন বিদেশের মুসলিম কান্ট্রিতে কথা বলতে। কিন্তু আসাদউদ্দিন ওয়াইসি এটা কি ভুলে গেছেন যে ভারতবর্ষের কখনো গুজরাট, কখনো আহমেদাবাদ, কখনো হরিয়ানা, কখনো রাজস্থান, কখনো উত্তরপ্রদেশ, কখনো উত্তরাখণ্ডের শহর কি শহর মুসলমানদের বিলীন করে দেওয়া হচ্ছে, তাদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, দরগা সমস্ত কিছু ধ্বংস করে তাদের কোথাও যাচ্ছে তাদের স্থান নেই, এমনকি তাদের ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু ধ্বংস করে দিচ্ছে। তারপরেও আসাদউদ্দিন ওয়াইসি আবার BJP-র সাথে এই নরেন্দ্র মোদীর টিমে তিনি বিদেশে যাবেন, সন্ত্রাসবাদী দমনে তিনি সেখানে বোঝাতে যাবেন। আসাদউদ্দিন ওয়াইসি প্রকৃত BJP-র একেবারেই বলা যায়, অনেকেই বলেন যে দালাল, প্রকৃতই দালাল, সেটাই উঠে আসছে। উনি এই পার্লামেন্টে চোখে চোখ রেখে কথা বলেন, BJP-র বিরুদ্ধেই বলেন, কিন্তু যখন গুজরাটের আহমেদাবাদের চান্দোলা এলাকায় কয়েক হাজার মানুষকে যখন বিলান করা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে, এই পশ্চিমবঙ্গের নয়, তারা ভারতবর্ষের মানুষ, যাদের এখানে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, তাদের প্যান কার্ড আছে, সমস্ত কাগজপত্র থাকা সত্ত্বেও তারপরে তাদেরকে সকালবেলায় তাদের বাড়ি এসে বুলডোজার দিয়ে শেষ করা হচ্ছে। যুদ্ধ হলে মানুষ আগাম জানতে পারে, এটা কোনো যুদ্ধ নয়, একেবারে ভারতবর্ষে মুসলমানদের সঙ্গে যুদ্ধ হচ্ছে। BJP ধ্বংস করে দিল, সেখানে কোনো মানুষের একটু পানি নিয়ে যাওয়ার ক্ষমতা নেই। যারা তাদের একটু মুখে পানি তুলে দেবে, যাদের একটু খাবার তুলে দেবে, যাদের একটু জল দেবে, তাদের পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করছে গুজরাটের আহমেদাবাদে। এই চিত্র আসাদউদ্দিন ওয়াইসিকে বিদেশে বলবেন নাকি ফিরে আসবেন? হাজারো মসজিদ, হাজারো কবরস্থান, হাজারো ঈদগাহ, হাজারো মাজার ধ্বংস করা হচ্ছে বুলডোজার দিয়ে। বারবার একই চিত্র প্রতিদিন সেটা দেখা যাচ্ছে, তারপরেও এই চিত্র দেখতে হচ্ছে। না একটা মিনিস্ট্রি মিডিয়া, না কোনো বিশিষ্ট রাজনৈতিক দল, না কোনো ভারতবর্ষের মিডিয়া এগুলো দেখাচ্ছে না। পুরো নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এভাবেই চলতে থাকবে মুসলমানদের উপরে অত্যাচার। আসাদউদ্দিন ওয়াইসি গোটা ভারতবর্ষের মানুষের হয়ে তিনি কথা বলেন, পার্লামেন্টে দেখা যায়, বড় বড় স্টেজে গরম করা কথা বলেন তিনি, সেটাও দেখা যায়। কিন্তু ব্যারিস্টার আসাদউদ্দিন ওয়াইসি যখন বিদেশে যাচ্ছেন, যে বিদেশি অর্থাৎ বিদেশে বোঝাতে যাচ্ছেন ভারতবর্ষের মুসলমানরা ভালো আছে, ভারতবর্ষের গণতন্ত্র আছে, ভারতবর্ষের মানুষের কোনো অসুবিধা নেই, বিশেষ করে মুসলিমরা খুব শান্তিতে আসছে, তিনি সেটাই বোঝাতে যাচ্ছেন বিদেশে। কিন্তু ভারতবর্ষের মুসলমানদের উপরে যে প্রতিদিন বুলডোজার চলছে, আসাদুদ্দিন ওয়াইসি সে কথা কি বলবেন? তিনি তানার গদির জন্য, তানার গদি রক্ষা করার জন্য বিদেশে যাচ্ছেন এবং তিনি দেখাতে যাচ্ছেন, দেখুন আমি কি জিনিস। প্রকৃত বারবার কিন্তু একাধিক সংস্থা, একাধিক সংগঠন, একাধিক ব্যক্তি যারা বলে এসেছেন আসাদুদ্দিন ওয়াইসি বিজেপির বি টিম, কেন আসাদুদ্দিন ওয়াইসি এখনো পর্যন্ত গুজরাটে গেলেন না এবং নরেন্দ্র মোদীর মুখে দাঁতে দাঁত চেপে কেন বললেন না যে কয়েক হাজার মানুষকে গুজরাটের আহমেদাবাদ থেকে কেন বুলডোজার দিয়ে তাদের ধ্বংস করা হচ্ছে, তাদের বাসস্থানের ব্যবস্থা কি করেছেন এবং তারা মুসলমান, তারা বংশ পরম্পরা সেখানে বাস করছেন। আমি নিজে আসাদুদ্দিন ওয়াইসির কাছে গেছিলাম, একবার নয়, দুবার না, তিনবার দেখা করেছি। আসাদুদ্দিন ওয়াইসি দারুসালামে গেলে দাঁড়িয়ে থাকতে হয়, একাধিক মানুষজন আমরা গেছিলাম, তিনি এক গ্লাস পানি পর্যন্ত কাউকে দেন না। তিনি এমন আচরণ করে যেন বিশাল বড় নেতা। কিন্তু কোথায় এসেছেন তিনি সংগঠন করেছেন? তিনি হায়দ্রাবাদটা বেছে একা এমপি হয়ে আর মুখের উপরে কথা বলেন, আর ভিতরে কিন্তু তাকে আর এক সুরে দেখা যায়। সত্যি আসাদুদ্দিন ওয়াইসির এই চিত্র কি একেবারে ফুটে উঠছে? যদি না ফুটে ওঠে, আসাদুদ্দিন ওয়াইসি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলুক যে মুসলমানরা ভারতবর্ষে কেন বারবার তাদের মসজিদ ভাঙা হবে, তাদের কবরস্থান ভাঙা হবে, কখনো ইউপি, সারা ভারতবর্ষের চিত্র আপনারা দেখুন। উত্তরাখণ্ডে মুসলমান শূন্য হতে চলেছে, তাদেরকে সেখান থেকে বিতাড়িত করা হচ্ছে। গুজরাটের মতো জায়গায় 1-2 হাজার নয়, 7,000 মুসলমানদের তাদেরকে বুলডোজার দিয়ে ধ্বংস করে দেওয়ার চক্রান্ত, এমনকি তাদের বাড়ি ঘর দোর সব বিলান করে দেওয়া হচ্ছে। 80 বছর 90 বছর যাদের ক্যান্সার রোগ, যাদের সুগার রোগ, যাদের বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে তারা জর্জরিত, সেই শিশু থেকে আর বৃদ্ধরা হঠাৎ সকালবেলা এসে বুলডোজার, কেউ কিছু জানলো না, ঘুমের ঘরে তাদের বুলডোজার বেয়ে তছনছ করে দেওয়া হচ্ছে। তারা তাদের একটা ঘরের জিনিসপত্র নিয়ে বার করতে পারছে না। পশু পাখি, ছাগল, হাঁস, মুরগি তারা ছারখার হয়ে যাচ্ছে, শুধু কান্নার রোল উঠছে। তাদের সামনে একটু পানি দেওয়ার মতো মানুষ নেই, তাদের কাছে একটু কেউ খাবার তুলে দেওয়ার মতো মানুষ নেই। যারা একটু জল দিতে যাচ্ছে, তারা খাবার দিতে যাচ্ছে, তাদের পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করছে বলে তারা জানাচ্ছে। এই চিত্র ফুটে উঠছে। কোন দিকে যাচ্ছে ভারতবর্ষের চিত্র? আসাদুদ্দিন ওয়াইসি দাঁতে দাঁত চেপে তোকে বলতে পারে, যদি সৎ হন, উনি যদি বিজেপির বি টিম না হয়, তাহলে এগুলো বলতে পারে যে আমি বিদেশে গিয়ে এই সমস্তগুলো বলবো যে প্রতিদিন ভারতবর্ষে বুলডোজার চলে, মসজিদে বুলডোজার চলে, প্রতিদিন ভারতবর্ষের মানুষের বাড়িতে বুলডোজার চলে, কখনো জয় শ্রীরামের নামে পেটানো হয়, এমনকি মহিলাদের দিনের বেলা রেপ করা হয়, মুসলমান মহিলাদের কবর থেকে দেহ পর্যন্ত তুলে দেওয়া হচ্ছে। এই চিত্র দেখতে হবে। পারলে যদি আসাদুদ্দিন ওয়াইসি এসবগুলো বিদেশে বলে, তাহলে কিন্তু আমরা মানবো যে আসাদুদ্দিন ওয়াইসি বিজেপি নয়, তিনি দল করেন এবং সঠিকভাবে কথা বলেন। আর নইলে সাধারণ মানুষের ভেবে নিতে হবে যে আসাদুদ্দিন ওয়াইসি হচ্ছে একজন বিজেপির বি টিম, তাই বিজেপির হয়ে কাজ করতে গেছে। কোথায় ভালো আছে ভারতবর্ষের মুসলমান, আপনার নিজেরাই দেখুন।